এরপরে ঘুরতে আসছি, এখানে আছে আমার ভাগ্নি, আর এখানে আছে পুচকি একটা ভাগ্নি। এই ভাগ্নির পিছনে অনেক সিরিয়াল আছে, আপনারা কেউ নজর দেন না। করলি কে? এই যে হয়েছে আমাদের নদী, এটা হচ্ছে আড়িয়াল খাঁ নদী। এখানে আমরা ঘুরতে আসছি, অনেক দূরে ঘুরতে আসছি। এখানে এই যে ব্রিজ, এই ব্রিজের কাছে আজকে আমরা ঘুরতে আসছি। আর অনেকক্ষণ ধরে এখানে বসে আছি, অনেক শূন্য খাইলাম। এখন আমরা ইনশাল্লাহ চলে যাব, সন্ধ্যা হয়ে গেছে। আপনাদের সবার দাওয়াত রইল, ঈদের অগ্রিম ঈদের দাওয়াত। সবাই গোস নিয়ে আমাদের বাড়িতে বেড়াইতে আসেন ভাই, আমরা কুরবানি দেই নেই। মানুষের টোল পরে গালে, আমাকে পরে না হে। আমরা শূন্য খাইতাছি। আজকে আবার ঘুরতে আইছি, ওই যে আছে একটা ফাতরা ইরানি,
ইরানি চুদলি।
এখানে দাঁত পরিষ্কার হয়।
সিরাজ জুতোটা পর।
আমাদের ফাতেমা হইলো একটা জুতা টুকাই নিয়ে এসে, মনে করছিলাম জুতোটা ভালো, এই যে জুতা টুকাই আনছে এই নদীর কিনারে থনে, নাম করে দেখার একটা পাস নেই, কয় কি সিরা। এটা খুবই টুকাই, কি যে একটা টুকাইয়ের অভ্যাস এটার আমি কিছু বুঝি না। আমার বিয়া দিতেছে।
বিয়া তোমার রে বিয়া বিয়া তোমার বিয়া বিয়া বিয়া
হুম, এইগুলো হয়েছে বেলি ফুল, অনেক সুন্দর গ্রান বেলি ফুলের।
বিয়া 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 তোমার বিয়া।
তাহলে এইগুলো করতে কত চেষ্টা করতাম কিন্তু পারতাম না, কিন্তু এখন পারি। পুরো মুখ জড়াই গেছে। আজকে আমাদের কুইন একটা ভিডিও বানায় নাই, তার নাকি মন খারাপ, ঠান্ডা লাগছে। এই নদীতে আজকে এতক্ষণ গোসল করছে যা বলার বাইরে, অনেকক্ষণ ডাকছি উড়ে নাই, এখন এমন ঠান্ডা লাগাইছে খালি এমন করতেছে। এখন সেই গানটা মনে আইতাছে, এই নদীর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে। চিরুনি নিয়ে চলে আসছি নদীর পারে, মাথা আশ্রাইছি। এখন সবাই বলতেছে আসেন ঘুরতে যাই, এই জন্য এভাবেই ঘুরতে চলে আসলাম। আর নদীর পাড়ে ঘুরতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ওই যে ওই আবার যাই ওই জায়গা উঠছে ড্রেজারের উপরে, সেই একটা ফিল। এগুলোর ভিতরে নতুন পানি আসছে, অনেক মাছ পাওয়া যাবে এই জায়গায়।
এই বাদাম গাছটা আমি পাইছিলাম, এখন এই বাদাম গাছটা রাইখে আমরা অন্য বাদাম নিব, কারণ এই বাদাম গাছটা অনেক ময়লা। যেহেতু এটা তুলি নাই, এটা এখানে আমরা পাইছি, আমাদের কোনো পাপ হবে না। আর এখন এই নিচে থেকে আমরা বাদাম নেব। এই বাদামগুলো অনেক পরিষ্কার, একটার বদলে আরেকটা নেব। সেই লেভেলে ধরছে বাদামগুলো, তাই না? সেই সেই কাঁচা বাদাম খাওয়ার স্বাদ আলাদা। কাঁচা বাদাম আমার কাছে ভীষণ ভালো লাগে। কার কার কাছে কাঁচা বাদাম ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই মনে করে যে আমি ফেসবুকে ভিডিও বানাই, কত না টাকা ইনকাম করি আল্লাহই জানে। তা আমার চাচা বলতাছে, আমার আরেকটা পেজ আছে গরিবের অহংকার নেই একশো পার্সেন্ট, ওই পেজটার ভিতরে সবাই বলে যে আমি সেই পেজ থেকে নাকি অনেক অনেক টাকা কামাই করি, অনেক ফলোয়ার, এইটা সেইটা অনেক কিছু বলে। কি আর বলবো বলেন, আমি তো জানি যে আমি কয় টাকা ইনকাম করি আর কয় টাকা করি না। এখন পর্যন্ত আমি কোনো সেট আপ পাই না, শুধু স্টার সেট আপ পেয়েছি, স্টার সেট আপ করা আছে। ছয় মাসে দুইটা স্টার পাইছি, বিশ্বাস করবেন, ছয় মাসে দুইটা স্টার। তা দিয়ে কি ইনকাম হয়? সেটাকে ইনকাম বলে? সবাই বলে টাকা পাইলি আমাদের কিছু খাওয়াইলি না, টাকা পাইলি আমাদের কিছু খাওয়াইলি না। কি বলবো ভাই, কিচ্ছু বলার নাই। সেই একটা নারকেল ফুল হয়েছে তো, অনেক ভালো দেখা যাইতেছে আমার কাছে নাকের ফুল রে, একেবারে বাইদ্যানি বাইদ্যানি স্টাইল। বাইদ্যানি গো নাকের ফুল এরকম থাকে, তাই না?
গোস আনছিস না তেল আনছিস?
জীবনে অনেক শখ ছিল একটা টিকলির, কিন্তু টিকলি তো কোনোদিন কপালে হলো না। এই জন্য চেন খুলে টিকলি বানালাম। কিরকম লাগছে, পড়ে গেছে। একটা চেন দিয়ে কয়টা ভিডিও বানাইলাম, একবার দিলাম নাকে, একবার দিলাম কপালে, আর একবার দিলাম রইল কোথায়, মাথায়। কেমন লাগছে? আমার কাছে তো সেই লাগছে।
আজকে চলেন আপনাদের মজার একটা জিনিস দেখাইতেছি। আমাদের গাছে অনেক সুন্দর সুন্দর কিছু ফল ধরছে,
দেখো খালা কেমনে দচ্ছে, দেখো এই যে দেখো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন, এটাকে আপনারা কি ফল বলেন বলেন তো?
অনেক দেশে জামরুল বলে, অনেক দেশে পানি ফল বলে।
হ্যাঁ, আমরা তো এটারে পানি ফলই বলি সব সময়, কিন্তু এটা হয়েছে জামরুল।
এই যে
বইয়ের বাসায় হয়েছে জামরুল, কিন্তু আমরা বলি পানি ফল। এই দেখেন কি সুন্দর হয়েছে।
পাইস না, এই যে
কিন্তু এই গাছটার ফল দেখতে অনেক সুন্দর, কিন্তু খাইতে অতটা স্বাদ না। আপনারা এই ফলের নাম কি বলেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই যে আমাদের ফাতেমা গাছে উঠে পেয়ারা পারছে, দুরু <laughs> পানি ফল পারছে, সেই লাগতেছে পানি ফলগুলো। ওয়াও, এই যে হলো পানি ফল পারছে, অনেক সুন্দর দেখা যাইতেছে।
খেতে তো অত মজা,
এইগুলোর অনেক পদের কালার হয়, লাল হয়, পাতা কালার হয়, অনেক পদের কালার হয়, জামের কালার হয়।
সাদা মাখায়, সাদাটা মাখায় খাইতে মজা লাগে বেশি।
আর আমার ভাগ্নি এগুলো পারছে, আর পাইরে বলে ওই মাখিয়ে খাইব। আমি তো জীবনে মাইকে খাই নাই। মাশাল্লাহ, ফলগুলো কত সুন্দর দেখেন, অসাধারণ দেখতে।
খুব সংহত।
পানি ফল এগুলা, কিন্তু এটি হচ্ছে বইয়ের বাসায় জামরুল বলে। আপনারা কি বলেন বলেন তো?
দুধ দাও আয়াত, দুধ দাও আয়াত। আমাকে চিল্লির বাহিনী এগুলা, কিল্লি বাহিনী এবং চিল্লি বাহিনী। আমাদের আয়াতের বাপটা কি দেহ, পায়জামা কথা নি কাঁচাইয়া প্যান্টারে, তারপরে দৌড়িতেছে নদীর কিনার দিয়ে। ও সেই ভাব লিছে।
পাপি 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 পাপি।